আমি ইংলিশের ই পর্যন্তই পারি না, গট ইংলিশের ই পর্যন্তই পারি না, তার মানে we will start from the scratch, একদম জিরো থেকে Spoken English যারা করতে চাই তাদের জন্য, ঠিক আছে? নেক্সট অবজেক্টিভ কি হতে পারে? নেক্সট অবজেক্টিভ হতে পারে এরকম যে ডিফারেন্ট ফ্রম ট্রেডিশনাল এডুকেশন, অর্থাৎ যারা আমার ব্যাক হোম ক্লাসগুলো করছেন অনেকেই জানেন আমি একটু ডিফারেন্ট ভাবে পড়াশোনা করি বা পড়াই। সো আমি এটাকে স্পোকেন ইংলিশও সেম অ্যাপ্লাই করব, যাতে করে একদম ডিফারেন্ট একটা মেথড থেকে, একদম ডিফারেন্ট একটা সার্কামস্টেন্স থেকে আপনাদের জন্য ক্লাসটা ডেকোরেট করতে পারি। সম্পূর্ণটা ক্লাস হবে হচ্ছে গিয়ে ইন্টারেক্টিভ, স্লাইডস থাকবে, ডিফারেন্ট মেথড থাকবে যেগুলো প্র্যাকটিক্যাল লাইফে কাজে আসে, not like that যে ট্রেডিশনাল ওয়ে যেটা আছে যে ক্লাসে আসলাম, রুলস শিখলাম, ঠিক আছে, এবং শেষ করে ফেললাম, এরকম না। প্র্যাকটিক্যাল লাইফের সাথে ম্যাচ করার পর ওইটা হচ্ছে কি আমাদের new education system, which is completely different from the traditional methods. So আমাদের অবজেক্টিভ হচ্ছে first we will start from the scratch, আমরা একদম বিগিনিং থেকে স্টার্ট করব। সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণ একটা ডিফারেন্ট মেথডে শিখবো, ট্রেডিশনাল এডুকেশন সিস্টেম যেটা ওইটা থেকে আলাদা, সম্পূর্ণটাই আলাদা। ধীরে ধীরে ক্লাসে যখন স্টার্ট হবে তখন বুঝতে পারবেন যে কেন আমি বলছি different from the traditional scratch sorry education. Thirdly হচ্ছে আমি যেটা বলছিলাম যে real life uses of learning. আমরা কি করি, আমরা পড়াশোনা করি, ঠিক আছে? যেমন একটা সিম্পল উদাহরণ দিই, আমরা ম্যাথ করছি A plus B whole square সূত্র A square plus two B plus B square, isn't it? So এইটা রিয়েল লাইফ ইউজ কি, এটা কোন কাজে ইউজ হয়, এটা কিন্তু আমরা আজ পর্যন্ত খুঁজে বের করতে পারি নাই, রাইট? সো এইরকম পড়াশোনা আমাদের দরকার নাই। ইংলিশ is a language, এটা ল্যাঙ্গুয়েজের মতোই শিখবো, এটাকে সকল রুলস দিয়ে আমরা শিখবো না, ঠিক আছে? রিয়েল লাইফ ইউজের সাথে ম্যাচ করবো যে আমি কোন ক্ষেত্রে ইংলিশ ইউজ করতেছি, কোন ক্ষেত্রে ইউজ করতেছি না। এটা হচ্ছে কি আমাদের মোটিভ। আমাদের মোটিভ হচ্ছে গিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখা, ইংলিশ গ্রামার শেখা না, গট? কারণ মেইন জিনিস হচ্ছে কি আমরা যখন ছোট ছিলাম, লাইক ফোর ফাইভ ইয়ার্স, তখন আমাদের কিন্তু আমাদের আম্মা, আমাদের আব্বু বা ভাই বোন ওরা বলে নাই যে বাংলা এই সমাসের সাথে এই সমাস এড করবা তাইলে গিয়ে এরকম কথা হইবে, ঠিক আছে? আমাদেরকে এরকম কেউ শিখায় নাই, আমাদেরকে শিখাইছে যে আমি ভাত খাই, আমি ভাত খাইবো, এরকম খাই, এরকম কেউ শিখায় নাই, ঠিক আছে? আমরা নর্মালি যেরকম কথাবার্তা আমাদের মা বাবা বলছে আমরা দেখছি, শিখছি এন্ড অ্যাপ্লাই করছি। লাইক this আমরা দেখবো, শিখবো এন্ড then apply করবো। And lastly, actual use of spoken English or I E L T S. ইংলিশের বা Spoken English বলো, IELTS এর ইংলিশ বলো, যেগুলোর আসল ব্যবহারটা কোথায় কোথায় হয়, কিভাবে হয়, এগুলো আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের অবজেক্টিভস, অর্থাৎ লক্ষ্য বা উদ্দেশ্য।
এখন ফার্স্ট থিং ফার্স্ট যেটা হচ্ছে গিয়ে আমাকে জানতে হবে আমি কি করব কি না করব, ঠিক আছে? আমরা যখন একটা মেন্টালিটি সেট আপ করছি যে আমাকে ইংলিশ শিখতে হবে বা আমাকে ইংরেজিতে দক্ষ হতে হবে, হোক সেটা বেসিক ইংলিশ, হোক সেটা Spoken English, হোক সেটা আইএলটিএস এর জন্য অথবা লাইফের যে কোনো স্টেজের জন্য English is a must. So ফার্স্টে আমাদেরকে যে যেটা কাজ যে কাজটা করতে হবে, you need a proper planning, ঠিক আছে? একটা প্রপার প্ল্যানিং প্রয়োজন যে আমি এই জিনিসগুলো করব, এই জিনিসগুলো করব না, এইভাবে যাব, এইভাবে যাব না, ঠিক আছে? So why it is important? কারণ হচ্ছে গিয়ে every success comes with a planning, ঠিক আছে? তুমি যদি একটা পারফেক্ট একটা প্ল্যানিং নিয়ে আগাতে পারো, পারফেক্টলি একটা প্ল্যান করতে পারো যে আমি এই ওয়েতে চলবো এবং আমার রেজাল্টটা এইরকম আসবে, ঠিক আছে? অনেকে কি করে, আমার অনেক স্টুডেন্ট আছে, আমার পরিচিত অনেকেই আছে যারা বিগত এক বছর দেড় বছর ধরে ইংরেজির পাশাপাশি আছে। Let's say এক বছর দেড় বছর, ফরগেট অ্যাবাউট it, last দশ বছর ধরে আমরা ইংরেজি পড়তেছি, from primary school, high school, college, even অনেকে ইউনিভার্সিটিতে আছি যারা এখনো পর্যন্ত কি করতেছি, ইংলিশ পড়তেছি, বাট ওইটা কোনো আউটকাম আসতেছে না। So we need a proper planning for two months, three months, যাতে করে আমরা পারফেক্টলি এটাকে এক্সিকিউট করতে পারি, রাইট? সেকেন্ড কি? সেকেন্ড, প্ল্যানিংটা অবশ্যই আমাদের ডেইলি লাইফের সাথে ম্যাচ হতে হবে। প্রত্যেকটা কি হতে হবে, ব্যালেন্স হইতে হবে। এমন না যে আমি বলতেছি তুমি দুপুর বারোটার সময় পড়তে বসো, সন্ধ্যা ছয়টার সময় পড়তে বসো, not like this. You know your life very well, better than me. তোমার লাইফে কোন সময় তুমি দিনে কি করতেছো এটা তুমি আমার থেকে ভালো জানো, ঠিক আছে? তুমি যদি তোমার প্ল্যানিংটা মানে সাজাইতে পারো যে আমি এই সময় বাংলা পড়বো, এই সময় ইংলিশ পড়বো, এই স্পেসিফিক টাইমটায় আমি Spoken English প্র্যাকটিস করব, তাইলে কি হবে, একটা প্রপার ব্যালেন্স হবে এবং একটা প্রপার লার্নিং আউটকাম হবে, রাইট? সো আমি যেটা বলছিলাম, it has to be combined with each other, প্রত্যেকটা জিনিস ব্যালেন্স হইতে হবে। ওকে, তারপর যখন তোমার প্ল্যানিং হয়ে যাবে, ফার্স্ট অফ অল তোমাকে স্টার্ট আপ করতে হবে তোমার প্ল্যানিংটা, ঠিক আছে? ফার্স্টেই তুমি কি করতে হবে, what are we learning today? হয় সেটা ঘুম থেকে ওঠার পর চিন্তা করতে পারো অথবা পড়তে বসার আগে চিন্তা করতে পারো। কিরকম? তুমি যদি চিন্তা করো যে আমি আজকে কি পড়বো, এটা একটা আউটকাম করলাম, এটা নোট বানাইলাম যে আমি আজকের দিনের মধ্যে এই জিনিসগুলো কভার করব, এই জিনিসগুলো আমাকে শেষ করতে হইবে। This is a proper planning. Like আপনি যদি মনে করেন যে আমি আজকে এই দশটা ওয়ার্ড গুলা ইউজ করব এবং এই দশটা ওয়ার্ড আমি কোন কোন জায়গায় ইউজ করতে পারি এটা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব, বাইর করব, এক্সাম্পল সেট করব, এটা আমি অ্যাপ্লাই করব, এটা হচ্ছে কি আমার একটা প্রপার প্ল্যানিং। এটা হতে পারে সকালে স্টার্ট করতে পারেন প্ল্যানিং অথবা সন্ধ্যার সময় পড়তে বসার আগে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে গিয়ে যারা IELTS করবো আমরা তাদের জন্য ট্রাই করবেন একটা IELTS এর হ্যান্ডসাম স্কোরের জন্য, রাইটিং একটা হ্যান্ডসাম স্কোরের জন্য রেগুলারলি একটা টপিক কভার করার, ঠিক আছে? যাতে করে এতে কি হয় আমি বলি, রাইটিং এমন একটা জিনিস IELTS এ বলো বা রিয়েল লাইফে বলো, স্পিকিং এ বলো, ইংলিশে লেখা এমন একটা জিনিস তোমার হাতের সাথে মেমোরি অনেকটা কানেক্টেড। সো তুমি যত বেশি লিখতে পারবা, it will help you to memorize your things very very easily. লেখা এমন একটা বিষয়, যত বেশি লিখতে পারবা তুমি তত বেশি ইজিলি আয়ত্ত করতে পারবা। সো যত বেশি পারো লিখবা, IELTS এর রাইটিং এর জন্য হোক অথবা spoken English, doesn't matter, but লিখতে হবে। হুম So what are we learning today? ফার্স্টে কি করতে হবে, একটা প্ল্যান প্ল্যান বানাইতে হবে যে আমি আজকে এই কাজগুলো করব, এই জিনিসগুলো শিখবো, ঠিক আছে? এবং এগুলো আমি দিন শেষে রিভাইজ করব যে আমি কি কি শিখলাম, কোথায় কোথায় ইউজ করলাম, কিভাবে ইউজ করলাম এবং এগুলো আমি কিভাবে সংরক্ষণ করতে পারি, ঠিক আছে? আর যদি একটা ভালো স্কোর করতে চাই IELTS এর স্পোকেনে, তাইলে একটু কষ্ট করে যে কোনো একটা টপিক সম্পর্কে একটু লেখা ট্রাই করব। লেখা ট্রাই করব কেন? লিখলে অনেকটা ইজি হয়ে যায় বিষয়গুলা করে। ওকে, তারপরে আসি, কি রে ভাই তোমরা এত স্লো আসো কেন? তোমার এত জয়েন দিতে দিতে আমি টায়ার্ড। ওকে, সো নেক্সট যে জিনিসটা, স্টাডি প্রেফারেন্সেস। আমি Spoken English বলো বা আমার IELTS এ যারা আছে তাদেরকে আমি একটা জিনিস ভালোভাবেই বলি, তোমাকে আমি শুধু ইনস্ট্রাক্ট করতে পারবো, তোমাকে আমি পথ দেখাইতে পারবো যে এই জিনিসগুলো করলে এরকম আউটকাম আসবে। তোমাকে মেইনলি পড়াশোনা করতে হবে, not me. তোমার জায়গায় আমি পড়াশোনা করবো না, ঠিক আছে? So you have to study, not me guys. তোমাকে পড়াশোনা করতে হবে দিন শেষে, তোমাকে রাত জাগতে হবে। আমার রাত জাগার কিছু নাই, আমার রাত জাগার টাইম আমি পার করে ফেলছি। I have done myself. আমার যতটুকু রাত জাগার ছিল ওইগুলো আমি শেষ, ঠিক আছে? সো তোমাকে কষ্ট করতে হবে। স্টাডি প্রেফারেন্সের মধ্যে আমি ফার্স্টে প্রায়োরিটি দিই, prioritize your study at home. তুমি বাসায় পড়াশোনাটাকে মেইনলি প্রায়োরিটাইজ করো, প্রাধান্য দাও। কিপ এ কোচিং, একটা কোচিং রাখতে পারো সাইডে, একজন অনলাইন টিউটর রাখতে পারো, যে কোনো কিছু কিছু আমার ক্লাসেস রাখতে পারো, অথবা টিউটর ফর গাইডলাইন, যে কোনো একজন মেন্টর সেট করতে পারো, হয় সেটা ইউটিউবের হতে পারে, ফেসবুকের হতে পারে, যে কোনো জায়গায় বা রিয়েল লাইফের হতে পারে, যাকে দেখলে তুমি অনুপ্রাণিত হও, প্লাস যার গাইডলাইন গুলো তোমার মাথায় থাকে। হুম সো তোমার প্রায়োরিটাই দিতে হবে কোথায়? বাসায় পড়াশোনাটাকে। At least two two to three hours, two hours is enough for spoken English, two and a half to three is enough for I E L T S.
করে? সো তুমি প্রাধান্য দাও মেইনলি বাসায় পড়াশোনাটাকে। আমি কখনোই সাজেস্ট করবো না যে মানে কোচিং এ বসে থাকো সারাদিন, এরকম না। ইভেন আমি অনেকেই দেখছি অনেকেই দেখছি যে সকাল দশটায় কোচিং স্টার্ট হয়, আমাদের সাথে স্টার্ট করতো অফিস, যখন আমরা বাইর হইতাম বিকাল পাঁচটায়, তো ওরাও বিকাল পাঁচটায় বাইর হইতো। কি করতো? এই ক্লাস থেকে ওই ক্লাস, ওই ক্লাস থেকে ওই ক্লাস। That's not it. এইটা কিন্তু ঠিক না। কারণ কি আমি বলি, আমাদের কোনো লস নাই, তুমি আমাদের সাথে সারাদিন থাকো, আমাদের কোনো সমস্যা না, কারণ আমরা ক্লাস করাইতেছি, আমাদের ক্লাস আছে। মেইন যে জিনিসটা, তুমি বাসায় টাইম দিতে হবে। এই যে সারাদিন তুমি ফেসবুক স্ক্রল করতেছো, টিকটক স্ক্রল করতেছো, ইউটিউব স্ক্রল করতেছো, ভালো জিনিসে সাবস্ক্রাইব করো, ভালো জিনিসে তুমি ফলো ফলো করে রাখো। লাইক তোমার নেক্সট টার্গেট আগামী তিন মাসের মধ্যে তোমাকে আইএলটিএস কমপ্লিট করতে হবে। So what you can what you can do is, তুমি যতগুলো আইএলটিএস রিলেটেড ইউটিউব চ্যানেল আছে, যতগুলো আইএলটিএস রিলেটেড টিকটক চ্যানেলস আছে, সবাইকে ফলো করতে পারো। তাইলে তোমার টাইম লাইনে একটা স্টাডি সেট আপ হয়ে যাবে। যখনই তুমি টাইম লাইনে যাইবা, তখন তোমাকে একটা মেন্টালিটি সেট হবে যে এগুলো আমার পড়াশোনা, আমাকে একটু দেখি কি আছে কি নাই, এইখান থেকে একটা টিপস পাইলা, ওইখান থেকে একটা টিপস পাইলা, ঠিক আছে? But at the end of the day তোমাকে টেবিলে বসতে হবে ভাই। টেবিল তোমার জন্য বাধ্যতামূলক। You have to sit in the table, ঠিক আছে? তোমাকে পড়ার টেবিলে বসতেই হবে, hundred and ten percent for God sure, পড়ার টেবিলে বসতে হবে। Second, join my speakers club for the speaking practice and feedback. দেখো, আমাদের অনেকে প্রবলেম হয় যে দুই ফ্রেন্ডের সাথে কথা বলতে আমরা কি করি, লজ্জাবোধ করি, আমাদের একটু আনকমফোর্টেবল ফিল হয়, which is normal. Friends তোমাকে পচাইবে, I agree with it. So what I can suggest you, তুমি আমার স্পিকার্স ক্লাবে জয়েন করতে পারো। এটা হচ্ছে ডিসকর্ডে নেওয়া হবে। আমার স্পিকার্স ক্লাবগুলোর বেশিরভাগই হচ্ছে ডিসকর্ডে হয়। ডিসকর্ড কি? ডিসকর্ড হচ্ছে একটা অ্যাপ যেখানে খুব সুন্দরভাবে প্ল্যাটফর্মের মতো, যে প্ল্যাটফর্মে সবগুলা লেসন্স, স্পিকিং সবগুলো আলাদা আলাদাভাবে সেট আপ করা যায়। সো ডিসকর্ড অ্যাপ ইনস্টল করতে পারো, দেন আমার স্পিকার্স ক্লাবে জয়েন হতে পারো। Speakers club is free totally, you don't need to pay anything for the speakers club. Spoken ব্যাচের সাথে এটা ফ্রি আসে, আইএলটিএস ব্যাচের সাথে এটা ফ্রি আছে, আসবে। আর স্পোকেন বলো বা আইএলটিএস বলো, এগুলো ফ্রি তো আহামরি কিছু না, ভেরি রিজনেবল, এগুলো বেয়ার করতে পারবা। So that's not a big issue, তোমার এক টাইম লাঞ্চের ফি এর মতো। সো স্টাডি প্রিফারেন্সেস গেল।
And the most important thing, make mistakes. Make mistakes এর মধ্যে ফার্স্ট এন্ড সবচাইতে যে জিনিসটা হচ্ছে, আমরা ভুল করতে ভয় পাই। হুম মানুষ কি মনে করবে, প্লাস আমি যদি মুখ খুলি ভুলভাল কি বলবো, অন্যজন কি মনে করবে, এইটা চিন্তা করতে যাই। বাট এটা চিন্তা করি না যে একটা মিস্টেক যদি আমি করি, একটা ভুল যদি আমি করি, আমার একটা চান্স হলো আমি এই ভুলটা শুধরে নেওয়ার, রাইট? সো যত বেশি পরিমাণ মিস্টেক্স করতে পারবা, যত প- বেশি পরিমাণ ভুল করতে পারবা, তত বেশি পরিমাণ শিখতে পারবা। এমন না যে আমরা একদিনেই বাংলা শিখে ফেলছি। আমাদের বাংলা নিয়ে আমাদের, আমরা যখন ছোট ছিলাম, আমাদের গার্জিয়ানসরা অনেক হাসি তামাশা করছে এবং ইভেন অনেক মেমোরি আছে ফোনের মধ্যে যে আমরা এই ভুলভাল বলতেছি ইংলিশে, তো বাংলায়, সো ওরা রেকর্ড করছে। So make mistakes, it's not it's not a big deal. যত বেশি পারো মিস্টেক করো, ঠিক আছে? যত বেশি পারো মিস্টেক্স করো, I don't I don't mind, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে রেকর্ড your ফাটা ভয়েস। আমি এটা কেন বলি? কারণ হচ্ছে গিয়ে তুমি যত বেশি পরিমাণ মিস্টেক্স করতে পারবা, যত বেশি পরিমাণ ইয়া করতে পারবা, নিজের ভয়েসটা রেকর্ড করতে পারবা, তত বেশি পরিমাণ you can listen yourself back to back, ঠিক আছে? যত বেশি পরিমাণ তুমি নিজেকে শুনতে পারবা, যত ভালো লিসেন করতে পারবা, you can actually correct your mistakes. Yep. So record your ফাটা ভয়েস। আমি জানি পৃথিবীর সবাই মনে করে যে নিজের ভয়েস ভয়েস হচ্ছে গিয়ে ফাটা, even the famous singers Michael Jackson himself. So আমি সাজেস্ট করব নিজের রেকর্ডটা, ভয়েসটা রেকর্ড করো, স্পোকেন ইংলিশে একটা স্পিচ বলো, নিজে যা পারা যা মন চায় রেকর্ড করো, লাইন বাই লাইন লিখো যে আমি কি বলছি কি না বলছি, ঠিক আছে? তারপর তুমি বুঝতে পারবা যে আমার কোন জায়গাটায় শুধরানো উচিত, ঠিক আছে? Next, speaking. Speaking এর জন্য আমি বলি, তুমি রুলস জানলা, কি করে কি করতে হবে জানলা, দিন শেষে তোমাকে মুখ ফুটে বলতে হবে, right? So become completely shameless, একদম খাঁটি সিলেটি ভাষায় যেটাকে বলে বেশরম হইতে হবে, রাইট? সো কমপ্লিটলি শেমলেস, তোমাকে ভুলে যাইতে হবে যে তোমার শরম বলতে কিছু আছে কথা বলার ক্ষেত্রে, অন্য কিছু না, কথা বলার ক্ষেত্রে তোমার লজ্জা শরম বলতে কিছু আছে। যা মন চায় যেখানে মন চায় বলো, but in English, not in Bangla. যা মন চায় যখন মন চায় যেভাবে মন চায় বলো, বাট ইংলিশে কথা বলো, ঠিক আছে? অ্যান্ড এগেইন কি লিখছি, join my speaking star club. Yeah, so আমার স্পিকিং স্টার ক্লাবে জয়েন করতে পারো, which is again বলতেছি কমপ্লিটলি ফ্রি। এটা তোমাদের কোর্স ফি এর সাথে ইনক্লুড, সো এটা ফ্রি আসবে এটার সাথে, that's not a big deal. And make an English environment. Make an English environment বলতে আমি বলতেছি যে তুমি যত বেশি পারো না একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করো নিজের ভাই বোনের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে। যদি ফ্যামিলি মেম্বার্স না থাকে তাইলে ফ্রেন্ডস এর সাথে একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করো যেখানে ওরা ইংলিশে কথা বলবে, কথা বলার ট্রাই করবে, তুমি ইংলিশে কথা বলবা, কথা বলার ট্রাই করবা, মিস্টেক্স করবা, মিস্টেক্স কারেকশন করবা, দুইজন তিনজন যা যতজন হয় সবাই একসাথে জয়েন হবা, মিস্টেক্স বাইর করবা এবং এগুলা কারেক্ট করার ট্রাই করবা। এতে হয় কি, যত বেশি পরিমাণ ফ্রেন্ডস থাকবে, গ্যাদারিং হবে, তত বেশি পরিমাণ একটা একটা ওয়ার্ড যদি সবার কাছ থেকে আসে, একটা একটা সেন্টেন্স যদি আসে, দেখো তুমি বাসায় বসে যদি পড়তা তাহলে দশটা সেন্টেন্স তোমাকে পড়তে হইতো, কিন্তু এখানে তুমি দশটা সেন্টেন্স শুনে শুনে শিখে ফেলতেছো, which is far way better than speaking at home. So make an environment, ঠিক আছে, একটা ইংলিশ এনভায়রনমেন্ট বাসায় বানাও যদি পসিবল হয়, যদি পসিবল না হয় স্পিকিং ক্লাবে সারাদিন পড়ে থাকা, মাইন্ড। অ্যান্ড বেস্ট অপশন ফ্রেন্ডসদের সাথে ইংলিশে কথা বলো, যত বেশি হয় কথা বলো, ভুল হোক শুদ্ধ হোক নো ওয়ারিজ, দিন শেষে ওরাই ফ্রেন্ড তোমার, ঠিক আছে? ওকে, সো ভোকাবস, ভোকাবস নিয়ে একটু কথা বলি। আমাদের মেইন সমস্যা হয় আমরা ভোকাবুলারি কি বলবো কি না বলবো, কোনটার ভোকাবুলারি কি, কোনটার ইংলিশ কি, এগুলো অনেকে জানে না, এক্সকিউজ মি। সো একটা সিম্পল এক্সাম্পল দিই যেটা আজকের দিনের জন্য best tips. If you like to use mobile phones, হুম কি করে আমরা ইংরেজি ভোকাবুলারি জানতে পারি আমি একটু একটু হালকা বুঝাই। If you like using mobile phones then learn all the instrument name. প্রত্যেকটা তুমি সারাদিন ফোন ইউজ করো, এখানে আমি যতজন আসো তোমরা বা যতজন দেখবা ফিউচারে ভিডিওস গুলা বা ইউটিউবে যারা দেখবা, আমরা হান্ড্রেড পার্সেন্ট না হোক ninety nine point nine percent use করি ফোন। সো আমরা কি করতে পারি, ফোনের ইনস্ট্রুমেন্টস গুলার নাম জানতে পারি, এগুলা কি কি কাজে ইউজ হয়, কিভাবে ইউজ হয় এবং এগুলার সিনোনিমস কি জানতে পারি। ফর এক্সাম্পল দেখো, তোমার ফোনের ফার্স্ট প্রায়োরিটি কি? ইন্টারনেট। তুমি ইন্টারনেট কিভাবে ইউজ করো, কখন ইউজ করো, কোথায় ইউজ করো, এটা সম্পর্কে তিনটা কোয়েশ্চেন হলো। When do you use internet, how do you use internet, where do you use internet. তারপর সেকেন্ড জিনিস, ফোনের SIM card, what SIM card you are using, what what's your data plan, what's your minute plan, what's your monthly plan, এগুলো দিয়ে কোয়েশ্চেন করতে পারো। তারপর কি, একটা ফোনের বেসিক নিডস হচ্ছে কল, তাইলে তুমি বলতে পারো, you can make question, what type of calls do you attend, business call, personal call, who calls you most, তোমাকে কে সবচাইতে বেশি কল করে, আনসার করতে পারো। তারপরে আসতে পারে ইয়ারফোনস, এটা আসতে পারে।
ফোনের সাথে। So you can ask what type of এটা কি বলে, headset or headphone, what type of headphone do you like, what brand would you prefer, ঠিক আছে? সো তুমি কি করতে পারো, তোমার চারপাশে যেগুলো আছে ওইগুলার সিনোনিমস জানো, ওইগুলার প্রত্যেকটার ইউজ জানো, ওইগুলাতে কি কি কাজে ব্যবহার করা হয় ওইগুলা সম্পর্কে জানো। আজকে একটু ফাস্ট কথা বলতেছি, কারণ হচ্ছে গিয়ে আমার জুমের যে আনলিমিটেড ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে, ওইটা রিচার্জ করি নাই, যার কারণে আর কি মানে ফোরটি মিনিটস এর লিমিট আছে। সো ওরিয়েন্টেশনটা একটু শর্ট করতে হয়েছে। তো আমি যেটা বলতেছিলাম যে তোমার আশেপাশে যেগুলো আছে ওইগুলো তুমি কি করতে পারো, জানতে পারো, শিখতে পারো এবং ওইগুলো প্রত্যেকটার ইউজ জানো। তাহলে কি হবে, you can make sentences, তুমি কি নিয়ে কথা বলবা ওইগুলা জানতে জানতে পারবে। ঠিক কিভাবে likewise other things such as cooking, dancing, gardening, hangouts with friends, whatever you can do, whatever you can add on it, yeah. So তুমি ঘর থেকে বাইর হইলে জিনিস পাইবা, ঘরের মধ্যেও জিনিস পাইবা। হুম তো প্রত্যেকটা জিনিস রিলেট করো, কোন কোন কাজে ব্যবহার হয় এবং ওইটার রিলেটেড প্রত্যেকটা জিনিসের নাম জানো, ওইগুলোর সাথে ইংলিশ অ্যাড করো, হোয়াট দিয়ে কোয়েশ্চেন্স মেক করো, আনসার্স মেক করো। Easy, very easy, এটা কোনো রকেট সায়েন্স না। And last of all, revise, very very important. প্রত্যেকটা দিন রিভাইজ করো। আমি আজকে সন্ধ্যা থেকে বা আজকে সকাল থেকে আমি আজ পর্যন্ত কি কি শিখলাম নোট করে রাখো, লিখে রাখো যে আমি এই জিনিস শিখছি, আমি এই দশটা বুক অ্যাপ শিখছি, আমি এই দশটা বুক অ্যাপ থেকে লাইন্স বানাইছি, আমি দশটা বুক অ্যাপস দিয়া আমি সেন্টেন্স ইউজ করছি এবং ফ্রেন্ডের সাথে একটা স্পিচ দিছি, এগুলো আমার আজকের দিনের, বাহ আমি ভালোই পারছি, বুঝলে? সো আমি কি বলবো, প্রত্যেকটা জিনিসের একটা স্টার্ট আপ, একটা এন্ড আপ, দুইটা জিনিসই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অ্যান্ড লাস্টলি সবার জন্য শুভকামনা। যারা পেইড কোর্সে ভর্তি হইতে চাও, আমি ফর্ম রেডি করবো ইনশাল্লাহ, সবাইকে আমি ফর্ম দেবো যাতে করে আহ, যারা অ্যাডমিট হইতে চাও সবাই অ্যাডমিট হবা। সবার জন্য best wishes. And form fill up করো, নাম নাম্বার অবভিয়াসলি কারেক্টলি দিবা, অ্যান্ড ইমেলটা দিলে ভালো, ফর্মাল, কারণ দুই দিন পর সবাই বিদেশ যাওয়ার ইচ্ছা আছে, ইউকে হোক, ইউএস হোক, কানাডা হোক, এখানে সবাই আমরা ইমেল ইউজ করি basically, phone call very rare. So আমি সাজেস্ট করব, ফি এত আহামরি কিছু না, একটা ফর্মালিটির জন্য ফি নির্ধারণ করছি। So spoken English which is four ninety nine, not pound, টাকা, ফোর নাইনটি নাইন টাকা। আর হচ্ছে গিয়ে IELTS এর জন্য হচ্ছে নাইনটিন হান্ড্রেড নাইনটি নাইন টাকা, not pounds. So উনিশশো নিরানব্বই টাকা হচ্ছে গিয়ে IELTS এর জন্য উইথ the speakers club, ঠিক আছে? অ্যান্ড সবাই পেইড কোর্স জয়েন করার জন্য আমি হাম্বলি রিকোয়েস্ট করতেছি, কারণ this is just the beginning, অনেক কিছু সামনে পাইবা তোমরা। আমি জাস্ট একটু ডেমো দিলাম যে আমি কিরকম আউটকাম পড়াই আমি, বা আমার যারা প্রিভিয়াসলি ক্লাসগুলো করছে ওরা জানে যে আমি কিরকম আহ, কি পরিমাণ এফোর্ট দিয়ে ক্লাস করাই। সো ইনশাল্লাহ সবাই যদি জয়েন করো, we will learn English in a very very good way, effective way basically. And কি বলবো, আম, সবাইকে জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট, যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে জয়েন হইতে পারো আরো ভালো, ডিসকাউন্ট থাকবে সবার জন্যই ইনশাল্লাহ।
স্যার, ঠিক আছে স্যার। স্যার।
আর হচ্ছে গিয়ে আমি সবাইকে সাজেস্ট করব যে লিস্ট টেক এ ট্যুর, ইংলিশের প্রতি একটু একটু মনোযোগ দাও, কারণ হচ্ছে গিয়ে দিন শেষে ইংলিশটা প্রচুর কাজে আসে, দিন শেষে প্রচুর প্রচুর কাজে আসে, যেটা বলে হয়তো বোঝাইতে পারবো না, বাট অনেকে হয়তো জানো how crucial how crucial the English language is.
স্যার।
ইংলিশকে ল্যাঙ্গুয়েজের মতো শিখো, গ্রামার হ্যান ত্যান এগুলা শেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
আর যদি কোনো কিছু জানার থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবো, ফেসবুক আছে, ফেসবুকে জয়েন করতে পারবা।
স্যার, আমার মা তো না।
ফেসবুকে আমার প্রোফাইল আমি লিঙ্ক টিঙ্ক দিয়ে দিছি যে কোথায় গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবা, কোথায় গেলে আমার লিঙ্ক ফর্ম পাবা। নেক্সট ফর্ম আমি দিব যে যারা অ্যাডমিট হইতে চাও তারা অবশ্যই পেইড কোর্সে পে করবা ইনশাল্লাহ। এন্ড নাম, নাম্বার এবং জিমেইল আইডি যদি বেস্ট হয় যদি দিতে পারো। And yeah, this is it. Best wishes everyone.
Sir.
কারো কোনো কোয়েশ্চেন্স থাকলে বলতে পারো।
Sir, can you hear me?
Don't mind.
Hello sir. মা যায় না রে।
Anyone কোনো questions?
Hello sir.
জি স্যার, হোকা।
ও Spoken English এর কোর্স কত হইছিল স্যার ফিস? ওটা তো শুনছি না স্যার, আমি লেটে জয়েন করছি একটু।
ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা।
আলহামদুলিল্লাহ স্যার, চিপ আছে স্যার। আর আইএলস উনিশশো নব্বই টাকা না স্যার?
জি, নাইনটিন নাইনটি নাইন।
নিরানব্বই টাকা।
জি।
ঠিক আছে স্যার, চিপ আছে আলহামদুলিল্লাহ স্যার, অন্যান্য সাইট থেকে বহুত চিপ আছে।
জি।
কইরাম অনেক চিপ আছে স্যার, ইলা তো বহুত দাম স্যার আইএলস এর ক্লাসও।
Fee is just for formality, আপনারা দাম দিতে না খেলো ক্লাস বা ফ্রি খামনাই করার আজকে ক্লাস।
এটা আমরা ওখানেও বুঝছি স্যার, ওখানেও বুঝছি, কারণ এটা তো কোর্সের ফি হয় না স্যার, এটা আসলে ফর্মালিটি। এগুলো না দিলে আমরাও মনোযোগী হইতাম না স্যার ক্লাস, একবারে যদি খালি যায় তে আমরাও পড়তাম না।
জি, ওটাও ইন কেস যদি কেউ টাকা পয়সার প্রবলেম থাকে সমস্যা নাই, কইবা আমারে, I will consider.
জি ইনশাআল্লাহ স্যার, আমার একটু প্রবলেম আছে স্যার, তোরা একটু কমাই দিবে আমার লাগি।
সমস্যা নাই।
ওকে স্যার, ভালো থাকো স্যার, দোয়া করবো আমরা লাগি।
ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
Thank you.
আর কেউ কিছু আছে চ্যাট করতে পারেন, চ্যাট করে হইতে পারেন। I think we are okay. Okay, so সবাই ভালো থাকবা ইনশাল্লাহ। আপনার লগে দেখা হইব নেক্সট আমি ডেট জানাইমু, মেবি আপনার ক্লাস স্টার্ট হইব অন ফ্রাইডে ইনশাল্লাহ। সো দেখা হইব ফ্রাইডে সবার সাথে। আল্লাহ হাফিজ।